আলী বললেন, নবী আমার, রাতের বেলা পাঁচটা আমল করে ঘুমাইতাম, আমলগুলি কি? নবীজি বলেন, এক নাম্বার, ঘুমাইবার সময় চার হাজার দিনার দান করে ঘুমায়ও। আরো জোরে। দুই নাম্বার আমল, ঘুমাইবার সময় জান্নাত কিনা ঘুমায়ও। তিন নাম্বার আমল, ঘুমাইবার সময় একটা হজ করে ঘুমাইও। চার নাম্বার আমল, ঘুমাইবার সময় একটা কোরআন খতম দিয়া ঘুমাইও। পাঁচ নাম্বার আমল, ঘুমাবার সময় ঝগড়া মিঠাইয়া ঘুমাইও। আল্লাহর নবীর সাহাবী আলী ডেকে ডেকে বলে, নবীজি আপনি বলছেন নবী, ঘুমাইবার আগে আমি চার হাজার দিনার দান কইরা ঘুমাইতাম, আমি কেমনে চার হাজার দিনার দান করবো গো নবী? আমি আলী গরিব মানুষ, আমি আনিতে খাই, আপনার নবীর সুলাম মুবারকে আগুন না জ্বললে আমি এবং ফাতেমা ক্ষুধাই থাকি। নবী গো, নবী গো, নবী গো, আপনি নবীর সুলাম মুবারকে আগুন না জ্বললে আমার হাসান হুসেন ফেরের ক্ষুধা থাকে। আমি আলী গরিব মানুষ, আমি আলী কেমনে ঘুমাইবার আগে প্রতিদিন চার হাজার দিনা দিয়া ঘুমামো। দুই নাম্বার, আমি জান্নাতের দাম দিয়া কেমনে ঘুমাইতাম? জান্নাতের দাম কয় টাকা রে? জান্নাতের দাম কয় টাকা? ও নবীজি, জান্নাতের দাম কয় টাকা আমি তো জানি না। আল্লাহ আমারে মানুষ বানাইছে, আমি মানুষ দিয়া মানুষ হইছি, কিন্তু জান্নাতের দাম তো আমি জানি না। এবার আপনি বলছেন রাতে একটা হজ করে ঘুমাইতাম, এটা আবার কেমনে? আমরা জানি বছরে একবার হজ ফরজ, বছরে একবার হজ করতে হয়, আর আপনি বলছেন প্রতি রাতে হজ করে ঘুমাইতাম, আপনি বলছেন ডেলি এক কোরআন খতম দিয়ে ঘুমাইতাম, এটা কেমনে গো আমি বুঝলাম না, আমারে বুঝাইয়া দেন। আর জোরে বলেন। আমার নবী বলে, এসে বলি ভাই ভালো করে শুনেন, নবী আমার বলছে, আমি বলছি চার হাজার দিনার দান করে ঘুমাইতারে আলী। কাজটা শুনতে যদিও বড়, কিন্তু অত বড় না। হযরত আলী বলেন, নবী আমার চার হাজার দিনার কেমনে দিমু, টাকা নাই। নবী আমার বললেন, ঘুমাইবার সময় যদি আমার কোন উম্মত দৈনিক চারবার সূরা ফাতিহা আলহামদুলিল্লাহ সূরা যদি দৈনিক চারবার পইনা ঘুমাইতে পারেনি, আল্লাহ রাব্বুল আলামিন তার আমল নামা চার হাজার দিনার দানের সওয়াব দিয়ে দিবে। মারহাবা বলেন। কেউ রাত্রে বারোটা কাছাকাছি আমার এই বাইরে করতে আইতেছে, এক না, এটি নবীর আশেক। মারহাবা বলে, মারহাবা। এই নবীর আশেক এত রাতে রাতে বারোটার কাছাকাছি তারা দৌড়ে আসতেছে মুরব্বীরা, বোঝা গেল নবীর আশেক আছে। এখানে কেউ খাওয়ার জন্য আসে নাই, আমরা খাওয়ার জন্য আসছি, খাবার জন্য আসছি, আর তারপর তো এমনি পাবো আমরা। মারহাবা বলেন।
এই মুদ্রা কথা কইছ না, আমার দিকে চা। তাইলে চার হাজার দিনার দান করে ঘুমানো মানে কি? ঘুমানোর সময় চারবার, জোরে বলেন চারবার, চারবার সূরা ফাতিহা পড়লে চার হাজার দিনার দানের সওয়াব। হযরত আলী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি বুঝ পাইলাম। দুই নাম্বার, আপনি বলছেন জান্নাতের দাম দিয়া ঘুমাইতাম, জান্নাতের দাম আমি কত টাকা, জান্নাতের দাম কেমনে দিমু? আল্লাহ নবীজি বললেন, আলী রে, আমার কোন উম্মত যদি ঘুমাইবার সময় তিনবার দুরূদ শরীফ পড়ে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ঘুমাইবার সময় যদি তিনবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ে, সে জান্নাতের দাম হয়ে গেল। এই রাতে মারা গেলে সে জান্নাতি। আরে জোরে জোরে জোরে, কয়টা গেল? তিন নাম্বার, নবী আমার বললেন, আলী রে, একটা হজ করে ঘুমায়, ডেলি রাতে একটা হজ করে ঘুমায়। ইসমাইল, হজ কয়বার কোন লাগে বছরে? বছরে কয়বার? যদি বছরে কয়বার? কিন্তু নবী বলছে ডেলি রাতে একটা হজ করে ঘুমাইতাম। কথাটা কি কঠিন না সহজ? কঠিন না, কঠিন না, অনেক কঠিন। হযরত উম আলী কয়, বছরে একবার হজ করন লাগে, জিলহজ মাসের দশ তারিখ। কিন্তু নবী আমার বললেন ডেলি নাকি হজ করতাম, এটা আবার কেমনে, এটা আবার কেমনে করতাম? আমার নবী ডাক ডাক কয়, আলী রে, চিন্তার কোনো কারণ নাই, আমার কোনো উম্মত দৈনিক ঘুমাইবার সময় কলিমা শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমার কোন উম্মত ঘুমাইবার সময় কলিমা শাহাদাত চারবার পড়ে যদি ঘুমায়, আমার আল্লাহ তার আমলনামা একটি হজের সওয়াব দান করে দিবে। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।